প্রভু যিশুতে সহভাগিতা। আমি নিশ্চিত নই রবিবার গির্জার পরে কে লাইটগুলি নিভিয়ে দিয়ে দরজায় তালা দিবে, কিন্তু আমি সেই ব্যক্তি সম্পর্কে একটি বিষয় জানি, তার জন্য রবিবারের ডিনার একটু দেরিতে হবে। ডিনারের কারণেই বহু মানুষ চারপাশ থেকে যেতে ভালোবাসে এবং তাদের সিদ্ধান্তগুলি, হৃদয় ঘটিত বিষয়গুলি এবং প্রতিকূল অবস্থাগুলিও আরও বহু কিছু বিষয় নিয়ে আলোচনা করে। সার্ভিসের পরে 10 মিনিট ধরে এটি দেখা যায়। তারা সকলে আনন্দ বিষয় নিয়ে আলোচনা করে। এত সংখ্যক মানুষ পরস্পরের সঙ্গে মিলিত হয় এবং তারা আনন্দ উপভোগ করে। খ্রিস্টীয় জীবনের জন্য সহভাগিতা হলো একটি মুখ্য উপকরণ। বিশ্বাসীদের সঙ্গে সময় কাটানোর ফলে যে সংযোগ স্থাপন করা হয়, সেটি বাদ দিলে আমরা বিশ্বাসী হিসাবে বহু উপকার হারিয়ে ফেলব। উদাহরণস্বরূপ পৌল বলেছেন, আমরা পরস্পরকে প্রেরণা দান এবং একে অন্যকে গঠন করতে পারি। প্রথম থিসলনিকীয় 5 অধ্যায় 11 পদে এটি লেখা আছে। ইব্রীয়দের প্রতি পত্রের লেখক হতে সহমত হয়েছেন, আমাদের বলেছেন একত্র সমবেত হওয়াকে আমরা যেন উপেক্ষা না করি, যেহেতু পরস্পরকে প্রেরণা দেওয়া আমাদের প্রয়োজন। তিনি আরও বলেছেন যে যখন আমরা সমবেত হই, আমরা পরস্পরকে ভালোবাসায় সৎকর্ম উদ্বুদ্ধ করি। লোকেরা যখন প্রভু যিশুর উদ্দেশ্যে জীবনযাপন করার জন্য নিজেদের উৎসর্গ করে, আমরা তখন বিশ্বস্ততা ও সেবাকর্মের জন্য নিজেদের প্রস্তুত করি। প্রথম থিসলনিকীয় 5 অধ্যায় 14 পদে লেখা আছে, যখন আমরা ভীরু ব্যক্তিদের প্রেরণা দিই এবং সকলের প্রতি ধৈর্যশীল হই, ওইভাবে জীবনযাপন করে তিনি যেমন আমাদের সাহায্য করেন ও আমাদের প্রকৃত সহভাগিতা উপভোগ করার অনুমতি দেন। আমরা যেন পরস্পরের জন্য সকলের প্রতি সৎকর্ম করি। আসুন আমরা সহভাগিতায় মিলিত হই, সকলের জন্য প্রার্থনা করি। আমিন।